যে নামাজের গুরুত্ব আমাদের দেশে আলোচনা করা হয় না, নামাজ ইসলাম আর কুফরের মাঝে পার্থক্যকারী এই বিষয়টি স্পষ্ট করা হয় না। যার ফলে মনে করে পয়সাওয়ালারা আমরা পয়সা দিয়ে জান্নাত কিনে নেব, নামাজ না পড়লে কি হবে, আমার অন্তরটা সাফ আছে, নামাজ না পড়লে কি হবে, আমি মানুষের অনেক দরদি, নামাজ না পড়লে কি হবে, আমি জনকল্যাণমূলক কাজ করি, আমি অনেক মানুষের উপকার করি, আর এই করি আর সেই করি, আর দেখেন বাবা মায়ের আমি কত কি করি, ভাই বোনগুলি সবগুলি মানুষ করলাম, আর বোনদের সব বিয়ে শাদী দিলাম, ভাইদেরকে সব বিদেশে নিয়ে আসলাম, যেমন তেমন নেকির কাজ করলাম, অথচ নামাজ নাই, জান্নাত পাবেন না। তাহলে কি আল্লাহ কিছু দেবেন না? দুনিয়াতে দেবেন, দুনিয়া দিয়ে বিদায় করে দেবেন। এই তোর ভাইগুলোকে মানুষ করে দিয়েছিস, তোর বোনগুলোকে মানুষ করে দিয়েছিস, আর বিয়ে শাদী করিয়ে দিয়েছিস, আর তোর বাপ মাকে খুব দেখাশোনা করেছিস, তোকে খ্যাতি দিলাম, সুনাম দিলাম, সম্মান দিলাম, সুস্থতা দিলাম, আর তোকে দুনিয়াতে বাণিজ্য দিলাম, তোকে টাকা পয়সা দিলাম, দুনিয়াতে ধন দৌলত দিলাম ইত্যাদি দিলাম, তোর ছেলেদেরকে সুশিক্ষিত দুনিয়ার শিক্ষিত করলাম, কিন্তু আখেরাতে কিছু দেবো না, যেহেতু তোর তৌহিদ ঠিক নাই, তোর নামাজ ঠিক নেই। ভালো করে শুনে রাখেন। যার ফলে আমি আলোচনার শেষ দিকে চলে এসেছি, এখন আমি আলোচনাকে শেষ করতে যাচ্ছি। আবার স্মরণ করাচ্ছি, আকিদায় যেন শিরক আর বেদাত না থাকে, এবাদত বন্দেগীতে ফরজ ওয়াজেবে যেন ঘাটতি না থাকে, কাবিরা গুনাহ যেন মুসলিম জীবনে না থাকে, বড় গুনাহ না থাকে, ভুল ভ্রান্তি হইতে পারে, যদি হয়ে যায় তাহলে সাথে সাথে ফিরে আসুন, হয়ে যায় তাহলে সাথে সাথে ফিরে আসুন। দেখেন আমি এখান থেকে সিঁড়ি দিয়ে নামছি, বা আপনারা কেউ নামছেন, সিঁড়ি চেয়ার থেকে উঠে যাবেন, হোঁচট খেয়ে পড়তে পারে, ইচ্ছা করে পড়বেন না, কিন্তু হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন, আর পড়ে গেলে সাথে সাথেই উঠে দাঁড়াবার চেষ্টা করবেন, পড়ে থাকবেন না। ঠিক ওই রকম মুসলিম কখনো গুনাহ করতে পারে না, কাবিরা গুনাহ। আর যদি কাবিরা গুনাহ করে দেয় তো হোঁচট খেয়ে পড়েছে, শয়তান তাকে আছাড় দিয়েছে, সাথে সাথে উঠে দাঁড়াবে, মানে তওবা করে ফিরে চলে আসবে, তওবা করে ফিরে চলে আসবে। এইরকম যদি আচরণ থাকে রবের সাথে, এইরকম যদি চরিত্র থাকে, আল্লাহর হক আদায় করেন, রসুলের হক আদায় করেন, মানুষের হক আদায় করেন, বাপ মায়ের হক আদায় করেন, স্ত্রীর হক আদায় করেন, স্বামীর হক আদায় করেন, তো ইনশাআল্লাহ তাআলা জান্নাত। বন্দের সম্পর্কে একটি হাদিস শুনিয়ে শেষ করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মহিলাদের দায়িত্ব অনেক কম, মহিলাদের দায়িত্ব অনেক কম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন টাইমে টাইমে, অজুহাত নাই যে কাপড় ঠিক থাকে না, বাচ্চাটা পেশাব করে দেয়, আর কাপড় ঠিক রাখতে পারি না, কাজের ব্যস্ততায় আমি সংসারের কাজ নিয়ে নামাজ পড়ার টাইম পাইনি, জাহান্নামে যেতে হবে, সোজা কথা। এই যে সাল্লাত খামসা, পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে যদি রোজা রাখে, রমজান মাসে সিয়াম পালন করুন, জি, কাজা থাকলে কাজাগুলি তাড়াতাড়ি করে নেন, আর বেশি সময় নেই। আর কি আহসানাত ফারজাহা, লজ্জা স্থানের হেফাজত করে, সতীত্বকে বহাল রাখে, পুরুষদেরকে সচ্চরিত্রের অধিকারী হইতে হবে, যেমন মহিলাদেরকে হ্যাঁ সতী হইতে হবে। আর শুধু আমাদের দেশে একটা সেন্স আছে হিন্দুদের, এটা ধারণা যে সতী শুধু মহিলারা সতী থাকবে আর পুরুষ যা ইচ্ছা তাই করুক, না, ইসলামে কোনো পার্থক্য নেই।
যেমন আপনি চান যে আপনার স্ত্রী যেন সতী হয়, তেমনি আপনি সচ্চরিত্রের অধিকারী হবেন। আপনি লম্পট হবেন, আপনি খারাপ চরিত্রের হবেন, আর বড় আশা করে বেশা বসে আছেন আমার স্ত্রীটা বড়ই যেন পর্দানাসীন হয়, আর আমার বয়স স্ত্রী যেন বেগানা পুরুষের কোনো কাছে ধারে কাছে না গিয়ে থাকে, আর যেন খুব ভালো মানুষ হয়। এটা হয় না, কোনোদিন হয় না। আল্লাহর মায়ের অবশ্যই আছে। কামা তাদিন ও তুদান, আরবিতে একটি প্রবাদ রয়েছে, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। এটি আরবিতে বলা কামা তাদিন ও তুদান। নিজে ভালো হয়ে যান, তাহলে আপনি ভালো পাবেন, আপনার ছেলে মেয়েরাও ভালো হবে, আপনার স্ত্রীও ভালো হবে, আপনিও শান্তি পাবেন, আর অন্যদেরকেও শান্তিতে রাখবেন। রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। তো তিন